আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? শুভ সকাল সবাইকে জানাচ্ছি। আজকে আবার চলে আসলাম আমার গার্ডেনে। কিছু গাছ মানে বৃষ্টি, তিন দিন বৃষ্টি হলো, তিন দিন বৃষ্টিতে গাছ অনেক বড় হয়ে গেছে, প্লাস আপনার ফল ফুলও মোটামুটি গার্ডেনে যেতে পারেনি বলে অনেক কিছু এলোমেলো হয়ে গেছে। তাই যাচ্ছি, দেখি কি করা যেতে পারে। আসুন এক নজর আমার বাগানটা দেখুন। শুরু মানে শুরুটা দেখাচ্ছি আর কি, মানে শুরুটা যেটা শুরুতেই আছে আপনার করলা গাছ, সিম গাছ। মানে এখানে আমি সবসময় এই জায়গাটাতে করলা এবং সিম গাছ লাগিয়ে থাকি। কারণ আসলে এখানে কন্টিনিউ রৌদ্র থাকে বেশি, সেজন্য এখানে আমি লাগাই, কারণ জানে ফল একটু বেশি হয় আর কি। সিমও আমার খুব প্রিয় খাবারের মধ্যে একটা খাবার, প্লাস করলা আমি অনেক পছন্দ করি। প্লাস তার সাথে এই পাশে আবার কিছু বেগুন গাছও লাগানো হয়, বেগুনও মাশাআল্লাহ আসে ভালো, কারণ রৌদ্র থাকে এই জায়গায়, সেজন্য। এই দেখেন করলা অলরেডি গাছে চলে আসছে। তো এইভাবে এই জায়গাটা আমি সবসময় এখানে রাখি। আর এখানে এই ফুল গাছটা আমি প্রতি বছরই রাখি। জানি এই গাছের কারণে আমার অন্য গাছও বেশি বাড়ে না, কারণ ছোট থাকে, কারণ গাছের নিচে তো গাছ হয় না। তারপরেও আমি গাছটা সকাল সন্ধ্যা ফুলের গাছটা আমি রাখি, কারণ আমার কাছে খুব ভালো লাগে। প্রচুর ফুল ফুটে তো, এবং গাছটাও বেশ বড় হয়, সেজন্য খুব ভালো লাগে। দেখেন আমার চেয়ে বড় হয়ে গেছে গাছটা। অ্যাকচুয়ালি অনেক কিছু থাকে বাগানে করণীয় আর কি, ইচ্ছে করলে অনেক কিছু করা যায়। মোটামুটি সব কিছুই আস্তে আস্তে বড় হইতেছে। কিছু লাউ আসছে, খেয়েছি, আরও আসবে ইনশাল্লাহ। এটা আমার ক্ষীরা গাছ, দেখেন মাশাল্লাহ অনেক ক্ষীরা আছে গাছে। যদি গাছটা কিছুদিন পর থাকবে না, কারণ উপরে লাউ গাছ চলে আসতেছে, কারণ রৌদ্র যখন না পড়বে না গাছে তখন গাছগুলো ভালো হবে না। এখানে অনেক টমেটো পেকে গেছে, আজকে টমেটো পারতে হবে। একটা লাউও বেশ বড় হয়ে গেছে, সেই লাউটাও পারতে হবে। সাথে থাকবেন। আর যদি আপনাদের লাউয়ের দরকার হয়, টমেটো দরকার হয়, শুধু বলবেন, পাঠিয়ে দেব ডাকযোগে, সমস্যা হবে না। বাস আসবেন আর কি, বলবেন কোনটা লাগবে।